কোরবানির ঈদে গরু কিনলে দিতে হবে না খাজনা, খুশি ব্যবসায়ী এবং ক্রেতা দুজনেই। ধন্যবাদ জানিয়েছেন সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজকে। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ স্বরূপকাঠি, ভান্ডারিয়া ও কাউখালী উপজেলার সকল হাট বাজারের খাজনা মওকুফ করায় ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। সকল ব্যবসায়ী ও ক্রেতাদের মধ্যে খুশির আমেজ লক্ষ্য করা গেছে। আগামী ১৭ তারিখ কোরবানির ঈদকে কেন্দ্র করে উপজেলার বিভিন্ন স্থানে গরুর হাট বসেছে। বিগত বছরগুলোতে এই গরুর হাট থেকে গরু কিনে ক্রেতা সাধারণকে চড়া মূল্যে খাজনা পরিশোধ করতে হতো। দেখা গেছে তখন একটি গরু কিনে ৩ থেকে ৪ হাজার টাকা খাজনা দিতে হতো। এবছর পিরোজপুর ২ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ হাট বাজারের সকল খাজনা তার ব্যক্তিগত তহবিল থেকে পরিশোধ করে দেওয়ায় ব্যবসায়ী ও ক্রেতা সাধারণের মধ্যে খুশি লক্ষ্য করা গেছে। জানা গেছে স্বরূপকাঠির হাট বাজারগুলোতে গরু প্রতি ৫০০ টাকা, ছাগল প্রতি ১০০ টাকা নেওয়া হবে শুধুমাত্র মাঠের পরিচালনা, বাজার পরবর্তী মাঠের বজ্র পরিষ্কার, ডেকোরেশন ও লেবার খরচ বাবদ, এবং ভান্ডারিয়া উপজেলায় ২৫০ টাকা, কাউখালীতে ২০০ টাকা পরিষ্কার পরিচ্ছন্নতা বাবদ নেওয়া হবে। আগামী ১৭ই জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। এজন্য আজ থেকেই স্বরূপকাঠির হাটগুলোতে গরুর বেচাকেনা শুরু হয়েছে। সরকারি স্বরূপকাঠি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে খামারিরা গরু নিয়ে আসতে শুরু করেছেন এবং মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। বিদ্যালয় মাঠে দায়িত্বে থাকা স্বরূপকাঠি পৌরসভার কাউন্সিলর কাজী জামান জানান, মাননীয় সংসদ সদস্য হাট বাজারের খাজনা মওকুফ করায় এবছর দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা গরু নিয়ে আসবেন আশা করি। প্রতি বছর ৫০০ গরু ওঠে এই মাঠে। আমার মনে হয় যেভাবে গরু আসতে শুরু করেছে তাতে এবার ৭০০-৮০০ গরু আসবে। আর খাজনা না থাকায় ব্যবসায়ীরা খুশি মনে গরু নিয়ে মাঠে আসছেন। উল্লেখ্য, গরুর মাঠে সকলের নিরাপত্তার জন্য পুলিশ সদস্যরা সার্বক্ষণিক সতর্ক অবস্থায় থাকবেন। থাকবে ভেটারনারি ডাক্তারের একটি টিম, থাকবে টাকা পরীক্ষার জন্য জালনোট ধরার মেশিন।
আমি কাজী জামান, স্বরূপকাঠি পৌরসভার ৫ নম্বর কাউন্সিলর। আমি গরুর হাটের এই ব্যবস্থাপনায় আছি। এখানে আমাদের সম্মানিত এমপি মহোদয় আমাদের এলাকার স্বার্থে সাধারণ মানুষের একটু সুযোগ সুবিধার জন্য গরুর হাট খাজনা মওকুফ করেছেন। ইতিপূর্বে ৫ লক্ষ টাকার উপরে আমরা এখান থেকে পৌরসভা
ইজারা আদায়।
ইজারা হিসেবে টাকা পেতাম। এখন এমপি মহোদয় আমাদের এই খাজনা মওকুফ করার কারণে আমরা এখান থেকে কোনো খাজনা নেব না। কিন্তু এই পৌরসভার ব্যবস্থাপনায় এখানে যে গরু আসবে, আশা করি আগের চাইতে অনেক বেশি আসবে। আগে 500-600 গরু আসতো, এখন আশা করি 700-800 গরু আসতে পারে সম্ভবত। তো আমরা এখানে ব্যবস্থাপনার জন্য আমাদের 3-3.5 লক্ষ টাকা খরচ আছে, যেটা আমরা সৌজন্যমূলক গরু প্রতি 500 টাকা আমরা নেব।
গরু প্রতি
সেই আমরা মেয়র এবং কাউন্সিলরদের মাধ্যমে এক সভা অনুষ্ঠিত হয়েছে, তার মাধ্যমে এইটা ব্যবস্থাপনা আমরা করব এবং তাতে আমরা 500 টাকা করে এটার খরচ বাবদ মাঠ ব্যবস্থাপনার জন্য এই টাকাটা নিয়ে সমস্ত ছোট বড় যে গরুই হোক 500 টাকার মাধ্যমে 500 টাকা নেব এবং তার মাধ্যমে এই হাটটা আমরা গরু বিক্রি করে।
পরিচালনা।